যুক্তরাজ্যে মানুষ সোশ্যাল সিকিউরিটির অধীনে যেসব বেনিফিটগুলো পেয়ে থাকেন সেটি হিউম্যান রাইটস দ্বারা সম্পর্কিত বিভিন্ন ইন্টারন্যাশনাল চুক্তি দ্বারা স্বীকৃত। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে ব্রিটিশ সোশ্যাল সিকিউরিটি সিস্টেম আন্তর্জাতিক যে মানদণ্ড সেটা সেটার সাথে যাচ্ছে না। ইতিমধ্যে এই বছরের শুরুতে ডিসেবিলিটি বেনিফিট কমিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার। যুক্তরাজ্য মানবাধিকার সংক্রান্ত বেশ কয়েকটি আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর এবং অনুমোদন করেছে। এর মধ্যে একটি হলো উনিশশো ছেষট্টি সালের যেই অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকারের যে আন্তর্জাতিক চুক্তি রয়েছে সেটি। এই চুক্তি সোশ্যাল সিকিউরিটির অধিকারকে তুলে ধরে। এই অধিকারে তিনটি মূলনীতিকে সংজ্ঞায়িত করা হয়। এগুলো হচ্ছে বেনিফিটের অ্যাভেলেবিলিটি বা প্রাপ্যতা, তারপরে এডিকুয়েসি বা প্রাচুর্যতা এবং অ্যাক্সেসিবিলিটি বা প্রবেশযোগ্যতা। অ্যাভেলেবিলিটি বা প্রাপ্যতার ক্ষেত্রে একটি ব্যাপক আন্ডার ক্লেমিং দেখা যায়। ধারণা করা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে বাইশ দশমিক সাত বিলিয়ন ইনকাম রিলেটেড বেনিফিট দাবি করা হয়নি। এটি আগের বছরের চাইতে চার বিলিয়ন পাউন্ড বৃদ্ধি পেয়েছে। কেন বিপুল সংখ্যক মানুষ তাদের প্রাপ্য বেনিফিট থেকে বঞ্চিত হয়েছে? অফিসিয়াল ডেটার ফাঁক ফোকরের কারণে সেটা জানা যায়নি, কিন্তু জানা গেছে ভয়, কলঙ্ক, আমলাতান্ত্রিক জটিলতা এবং ডিজিটাল প্রতিবন্ধকতার কারণে অনেক মিন টেস্টেড বেনিফিট আবেদনই করেননি, মানে যারা প্রাপ্য পাওয়ার যোগ্য তারা আবেদনই করেননি। সাম্প্রতিক বছরগুলিতে ব্রিটিশ সরকার বেনিফিট প্রাপকদের প্রতি একটি বিতর্কিত এবং শাস্তিমূলক অবস্থান গ্রহণ করেছে। এতে অনেক মানুষ বেনিফিটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। এমনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে যে যুক্তরাজ্যের বেনিফিট দাবিদাররা তাদের বেনিফিট অধিকার সম্পর্কে যথেষ্ট তথ্য এবং সাপোর্ট পান না। এদিকে দুই হাজার দশ সালের পর থেকে এডিকুয়েসি বা প্রাচুর্যতার ক্ষেত্রে কঠোর নীতি চালুর ফলে সোশ্যাল সিকিউরিটি সিস্টেম এবং ফ্যামিলি সাপোর্ট সিস্টেম অনেকটাই কম এডুকেসি বা প্রাচুর্যময় হয়ে উঠেছে। বিভিন্ন বিধিনিষেধ পলিসি যেমন বেনিফিট ক্যাপ এবং দুই সন্তানের যেই একটা ক্যাপ করা হয়েছে, সেগুলো অনেক অপরিহার্য বেনিফিট অ্যাক্সেস কমিয়ে দিয়েছে। যদিও গত দুই বছরে মূল্যস্ফীতির সমন্বয় কিছুটা স্বস্তি দিয়েছে, তবুও অনেক বেনিফিট এখনও ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের সাথে তাল মিলিয়ে চলতে ব্যর্থ হয়েছে। লেবার পার্টি ক্ষমতায় আসার পরেও দুই সন্তানের নীতি অব্যাহত রয়েছে। অ্যাক্সেসিবিলিটি বা প্রবেশযোগ্যতার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা রয়ে গেছে। এর মধ্যে রয়েছে বেনিফিট অ্যাসেসমেন্ট প্রক্রিয়ায় আমলাতান্ত্রিক বাধা, সিঙ্গেল মাদার এবং যারা মাইনরিটি কমিউনিটি যারা রয়েছেন তাদের যেসব দাবিদার রয়েছেন তাদের উপরে শাস্তিমূলক নিষেধাজ্ঞার অসম প্রভাব প্রভৃতি। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে শ্বেতাঙ্গ মানুষদের ক্ষেত্রে যেই ধরনের আইন বা এই যে শাস্তিগুলো প্রয়োগ করা হয়, এশিয়ান এবং অন্যান্য কমিউনিটি মানুষের ক্ষেত্রে তার থেকে বেশি শাস্তি প্রয়োগ করা হয়। আসম আসম, Runner T V, London.